আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিডিআর হত্যাকাণ্ডের তথ্য চেয়ে তদন্ত কমিশনের গণবিজ্ঞপ্তি। ব্রাহ্মণবাড়িয়ার শারীরিক নির্যাতনের শিকার শিশুর খোঁজ নিলেন তারেক রহমান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীতে বিক্ষোভ। ঢাকা ইসলামাবাদ এফওসির ফলোআপের অপেক্ষায় আন্তর্জাতিক বিশ্লেষকরা। মির্জা ফখরুলের সাথে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের প্রতিনিধি দলের বৈঠক। সাহারা খাতুনের ভাতিজা আনিসুর সহ ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগের ছয় নেতা গ্রেফতার। আওয়ামী লীগ একটি বাজে দল, প্রত্যেক লিডারশিপের হাতে রক্ত, শফিকুল আলম। টিপকাণ্ড সুবর্ণা মুস্তাফা সাজু খাদেম সহ আঠারো জনের নামে মামলা। এসএসসির হলে ছাদ বেয়ে নকল দিতে এসে কারাগারে কিশোর বাইশে পরীক্ষার্থী বহিষ্কার। বাংলাদেশি যুবককে কাঁটাতারের বেড়ায় বেঁধে নির্যাতন করল ভারতীয়রা। মালয়েশিয়ায় আরো একশো পঁয়ষট্টি অবৈধ বাংলাদেশি অভিবাসী আটক। এবং অর্ডার দিলেন আইফোন, পেলেন খেলনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ড বিষয়ক জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে তদন্ত কার্যক্রমে সহায়ক তথ্য দিয়ে কমিশনকে সাহায্য করার জন্য গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রায় ষোলো বছর আগে সংঘটিত ঘটনার তথ্য উদ্ঘাটন জটিল হলেও কমিশন অত্যন্ত পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে, যাতে করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে সত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়। কমিশন নজিরবিহীন লোমহর্ষক পিলখানা হত্যাযজ্ঞের ঘটনা বিষয়ে নির্ভরযোগ্য তথ্য ও সাক্ষ্য আহ্বান করেছে। এছাড়া কমিশনে হাজির হয়ে তাছাড়া কুরিয়ার ও ডাকযোগেও সহায়তা করা যাবে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় শারীরিক নির্যাতনের শিকার শিশুর চিকিৎসার খোঁজ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার তারেক রহমানের উদ্যোগে গঠিত নারী ও শিশু নিপীড়িতদের আইনি ও চিকিৎসা সহায়তা সেল থেকে ঢাকা মেডিকেল আসেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং স্বাস্থ্য সেবা সহায়তা সেলের সমন্বয়ক সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় তিনি তার চিকিৎসার খোঁজ নেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেন। একই সঙ্গে শিশুটির পরিবারের সঙ্গে কথা বলেন এবং চিকিৎসা ও আইনি সহায়তা সহ যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে রাজধানীতে। শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরায় এই মিছিল অনুষ্ঠিত। ছাত্র জনতার ব্যানারে মিছিলটি হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করার দাবি জানানো হয়। একই সঙ্গে উত্তরায় যারা আওয়ামী লীগের ব্যানারে মিছিল করেছে তাদের শনাক্ত করে দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়েছে। মিছিলে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে। অংশগ্রহণকারীরা বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিলকারীদের গ্রেপ্তার করতে হবে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন।
ঢাকায় আন্তর্জাতিক বিষয়ক বিশ্লেষকরা বলেছেন, তারা বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক পর্যায়ে সরকারি পর্যায়ে পররাষ্ট্র দপ্তর পরামর্শ এর পরবর্তী অগ্রগতির জন্য অপেক্ষা করবেন, কারণ আলোচনায় উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া এবং সম্পদ ভাগাভাগির বিষয়গুলো উঠে এসেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সাবেক রাষ্ট্রদূত ও বৈদেশিক সম্পর্ক বিশেষজ্ঞ হুমায়ুন কবির বলেছেন, বিভিন্ন কারণে দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব এফওসিতে তার সরকারের প্রতিনিধিত্ব করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের থাইল্যান্ড প্রতিনিধির একটি দল। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে গুলশানে দলের চেয়ারপারসনের অফিসে এ বৈঠক অনুষ্ঠিত হয়। A N F R I L এর নির্বাহী পরিচালক ব্রিজা রোজালেসের নেতৃত্বে চার সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। চার সদস্যের বাকি তিনজন হলেন বাংলাদেশ নির্বাচন ও গণতন্ত্র কর্মসূচির পরামর্শক মায়াবতী, প্রচারণা ও senior programme officer Tharindu Abeyaratne, programme associate Afsana Ame. রাজধানীতে বৃহস্পতিবার পৃথক অভিযান চালিয়ে বিভিন্ন মামলায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ছয় নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত সাহারা খাতুনের ভাতিজা এবং মহানগর উত্তর আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক আনিসুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন, ঢাকা মহানগরের বিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ঢাকা উত্তর সিটির তেইশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ সাখাওয়াত, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল শাখার সহ সভাপতি বাপ্পি রায়হান। সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ একটি বাজে দল। সত্যিকার অর্থে যার যারা গুমে জড়িত, খুনে জড়িত, ব্যাংক ডাকাতিতে জড়িত, জেনে বুঝে ওই পার্টিতে জয়েন করা ঠিক না। শুক্রবার সকালে মাগুরা মেডিকেল কলেজ পরিদর্শন শেষে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্যের সূত্র ধরে উপস্থিত সাংবাদিকদের কাছে তিনি এ অভিমত ব্যক্ত করেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা মনে করি পলিটিক্যাল পার্টিতে কারো জয়েন করা ভুল নয়, কিন্তু কোন পার্টিতে জয়েন করছে সেই পার্টির মোরাল স্ট্যান্ডার্ড কত সেটি একটি বড় জিনিস। রাজধানীর ফার্মগেট এলাকায় টিপকাণ্ডে তেজগাঁও কলেজের শিক্ষিকা ডক্টর লতা সমাদ্দার, তার স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যকলা বিভাগের অধ্যাপক ডক্টর মলয় মালা এবং সুবর্ণা মোস্তফা সহ সবিজের ষোলো তারকার নামে মানহানির মামলা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে চাকরিচ্যুত কনস্টেবল নাজমুল তারেক মামলার আবেদন করেন। আদালত বাদীর জবানবন্দি নিয়ে শেরেবাংলা নগর থানাকে অভিযোগের বিষয়ে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। শুক্রবার আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। অভিনেত্রী ও সাবেক সংসদ সদস্য সুবর্ণা মোস্তফা ছাড়াও মামলায় শোবিজ অঙ্গনের কয়েকজন সহ অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে।
এসএসসি পরীক্ষা কেন্দ্রে ছাদ বেয়ে এক পরীক্ষার্থীকে নকল দিতে এসে আটক হয়েছেন ইমরান হোসেন নামের এক তরুণ। পরে তাকে হাতে নাতে আটক করে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার আঠারো এপ্রিল কুমিল্লার নাঙ্গলকোটে পেরিয়া ইউনিয়নের doctor Zobaida Hannan high school and college কেন্দ্রে এ ঘটনা ঘটে। তাছাড়া একই দিনে কুমিল্লা জেলায় এসএসসি পরীক্ষায় অসদুপায় অবলম্বনের অভিযোগে মোট বাইশ জনকে বহিষ্কার করা হয়েছে। পরীক্ষায় নকলের দায়ে ইমরান হোসেন নামের ওই যুবক সহ দুইজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে জেলার পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জমগ্রামের ডাঙ্গারপাড় এলাকায় আটশো এক নং মেইন পিলারের দশ বাই এগারো সাব পিলারের মাঝামাঝি স্থানে এ ঘটনা ঘটে। নির্যাতনের শিকার ওই যুবক জমগ্রামের নূর হোসেনের ছেলে আজিনুর রহমান। তিনি বর্তমানে বিএসএফ সদস্যের হেফাজতে রয়েছে। প্রত্যক্ষদর্শী জানান, প্রতিদিনের ন্যায় সীমান্ত ঘেঁষা জমির ভুট্টা খেতে কাজ করতে যায় আজিনুর ও তার মা। এ সময় ভারতীয় একশো আট ছোট কুচলিবাড়ি এলাকায় দশ থেকে বারো জন লোক বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে তাকে ধরে নিয়ে যায়। পরে তাকে কাঁটা তারের বেড়ায় বেঁধে নির্যাতন করে ভারতীয় লোকজন। অনিবন্ধিত অভিবাসীদের গ্রেপ্তারে দেশব্যাপী অভিযান চালাচ্ছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। সর্বশেষ বৃহস্পতিবার সতেরো এপ্রিল দেশটির মেদান ইম্বি এলাকায় অভিযানে পাঁচশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জেআইএম। সর্বশেষ গত রাতে পাঁচশো ছয় জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। দেশটির মেদান ইম্বি এলাকার আকস্মিক ওই অভিযানে আটক হওয়া এসব অভিবাসীর মধ্যে চারশো আটচল্লিশ জন পুরুষ। এদের মধ্যে বাংলাদেশের একশো পঁয়ষট্টি ও নেপালের একশো চব্বিশ জন রয়েছে বলে জানিয়েছে নিউ স্ট্রেট টাইমস। বোনকে ঈদ উপহার দিতে ই কমার্স প্ল্যাটফর্ম থেকে একটি নতুন আইফোন সিক্সটিন প্রো অর্ডার করেন যুবক। এক ঘন্টার মধ্যেই ডেলিভারি বয় চলে আসেন। চার্জ দিয়ে ডেলিভারি বয়কে বিদায় করলেও বক্স খুলে চেক করেননি তিনি। বোনের ঠিকানায় পাঠিয়ে দেন। বোনও সারপ্রাইজড। বক্স খুলে তিনি দেখেন অ্যাপল ডিভাইস নয়, ছিল আইফোনের একটি ডামি। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাইয়ের এমন প্রতারণা শিকার হয়েছেন এক ভারতীয় যুবক। তার নাম মোহাম্মদ সিরাজ উদ্দিন। দুবাই ভিত্তিক ভারতীয় ব্যাংকে চাকরি করেন তিনি। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।